দূষিত লোকদের প্রশাসন থেকে বিতাড়িত করা না গেলে ষড়যন্ত্র চলতেই থাকবে। শাহজাহানপুর থানাকর্মী সম্মেলনে কথা বলেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেন, দ্রুত সংস্কার শেষে নির্বাচন দিতে হবে। ভারতীয় ষড়যন্ত্রে দেশে বৃহত্তর ঐক্য তৈরি হয়েছে মন্তব্য করেন নেতারা। জানান, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে কাজ করছে জামায়াতে ইসলামী।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Shahjahanpur Maitri Sangha মাঠে সকাল 8:30টায় শুরু হয় থানা জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন। নির্ধারিত সময়ের আগেই দলে দলে হাজির হন নেতাকর্মীরা। স্থানীয় নেতারা বলেন, ভারতে বসেও শেখ হাসিনা ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। বাংলাদেশের মানুষ তাকে আর গ্রহণ করবে না। এখন ইসকনের ঘাড়ে ভর করে ষড়যন্ত্র করে যাচ্ছে আওয়ামী লীগ।
টুপ করে আসার সুযোগ নেই। এই বাংলাদেশের মানুষ আপনাকে আর আসতে দিবে না।
বিশেষ অতিথির বক্তব্যে জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, পতাকা নয়, ১৮ কোটি মানুষের হৃদয়ে আগুন দিয়েছে ভারত। দেশটির ষড়যন্ত্রে বৃহত্তর ঐক্য তৈরি হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
শুধু তোমার না, তুমি যে রাষ্ট্রে বসে এখন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছো, সেই রাষ্ট্র তাকেও বলছি তুমি রিয়েলিটি মেনে নাও, তোমার 12টা বেজে গেছে। কারণ তোমরা আমাদের পতাকায় আগুন ধরাও নাই, তোমরা এদেশের 18 কোটি মানুষের হৃদয়ে আগুন জ্বালিয়েছ। এখন চোখে চোখ রেখে কথা বলার সময় এসেছে। 5ই আগস্টের আগের বাংলাদেশ, 5ই আগস্টের পরের বাংলাদেশ এক নয়।
সম্মেলনের প্রধান অতিথি জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, দূষিত লোকদের প্রশাসন থেকে বিতাড়িত করতে না পারলে ষড়যন্ত্র চলতেই থাকবে। তাই সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি।
সরকারকে বলেছি যে আপনারা এটা সরান, কিন্তু তারা যেটাই হাত দেয় সবগুলাই হচ্ছে পচা মাল, দূষিত মাল। কথা ঠিক কিনা বলেন? এই জন্য এক প্রতিষ্ঠান থেকে আর এক প্রতিষ্ঠানে দেওয়া, এই এক জায়গায় থেকে আরেক জায়গায় দিয়ে এই সমস্যার কি সমাধান করা যাবে? দূষিত লোকদেরকে প্রত্যেক থেকে বিদায় করতে হবে বাংলাদেশের প্রশাসন থেকে। সফলতাকে যদি ধরে রাখতে হয় তাহলে আমাদেরকে সুন্দরভাবে সংস্কার করে নির্বাচন করতে হবে। এই নির্বাচনে যারা এই ক্ষমতা আসবে তাদেরকে নিয়েই আমরা এই দেশকে পরিচালনা করব।
দেশের কল্যাণে রাজনৈতিক দলগুলোকে সৎ ও দক্ষ নেতৃত্ব গঠনের গুরুত্ব দিয়ে জামায়াত নেতারা বলেন, যোগ্যরা দেশ পরিচালনার দায়িত্ব পেলে মানুষ আর বঞ্চিত হবে না।
মানুষের আইন দিয়ে আর শান্তি হবে না, শুধুমাত্র একমাত্র আল্লাহর আইন প্রতিষ্ঠা হলেই শান্তি হবে।
M A Aziz, Jamuna news, Dhaka.